আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আলু কত করে বেচতেছেন আজকে?
আলু ভাই 60 টাকা কেজি, 300 টাকা পালা।
60 টাকা কেজি, 300 টাকা পালা না?
জি ভাই, হ্যাঁ।
আর পেঁয়াজ কত করে বেচতেছেন ভাই?
পেঁয়াজ ভাই বর্তমান রেট হলো 90 টাকা আজকের রেট, আজকের বাজারে।
আরে সারা বাজার এটা আপনি কি শুরু করছেন? সারা বাজারে কোনো দোকানে কাস্টমার নেই, আপনার দোকানে তো ভিড় কে?
এটা ভাই আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত থাকতে হয়, আল্লাহর ইচ্ছা।
ভাই লেবু কত করে হালি? যে লেবু দেখতেছি সুন্দর।
লেবু ভাই হইলো এক হালি 15 টাকা, দুই হালি 30 টাকা।
আর এই যে কাঁচামরিচ,
কাঁচামরিচ হইলো আপনার 70 টাকা পোয়া, এটা হলো 50 টাকা পোয়া, 200 টাকা কেজি আর 280 টাকা কেজি।
এটা 50 টাকা পোয়া না? টমেটো কত করে বেচতেছেন ভাই আজকে?
টমেটো নিয়ে পারবেন ভাই 80 টাকা কেজি।
দুন্দলের দাম নাকি কমে গেছে ভাই?
ধুন্দলের দাম বাড়তি, ধুন্দল 20 টাকা, ধুন্দল 40 টাকা হয়ে গেছে।
মানে 2 দিন আগে 20 টাকা বেচছেন, আজকে 40 টাকা।
তা গতকালকে 20 টাকা ছিল, আজকে 40।
40। শশা কত? শশা
এটা সরাও, এটা সরাও তো।
শশা কত? শশা
শশা দাদা অনেক দাম, 120 টাকা কেজি দেশি শশা।
120 টাকা কেজি শশা,
একবারে আপনি শশাটা হলো পিওর দেশি, একটা খাই দেখতে পারেন আপনি, একটা খাই দেখতে পারেন।
দেশি শশা। না না দেখতেছি, খাওয়ান লাগবো না, কিন্তু শশা অরিজিনাল দেখা যায়, বোঝা যাইতেছে। বেগুন কত করে ভাই? বেগুন 50 টাকা কেজি।
বেগুন দাদা হলো সস্তা, 50 টাকা কেজি।
তো মোটামুটি আপনার দোকানে কিন্তু কাঁচামাল আসলে অনেক। এই যে করলা দেখতেছি ভাই, করলা কত করে?
করলা ভাই 1 কেজি 60 টাকা, 1 কেজি 60।
এক কেজি কত? 60 টাকা কেজি। আর হচ্ছে এই যে কত করে? এই যে পটল, পটল পটল কত করে ভাই?
নিয়ে যাও তুমি, যাও। দাদা 1 কেজি 50।
পটল 50 টাকা। আসলে মানে এত জিনিস আর দোকানে এত জিনিস, কিন্তু আসলে সব জিনিসের রেট কিন্তু দেওয়া যায় না। আর আমাদের কাঁচা বাজারের জন্য কিন্তু আসলে আলমগীর ভাই বিখ্যাত। এখানে কিন্তু মিষ্টি লাউ আছে দেখেন।
1230 আমার এখানে উঠাইলে 50 টাকা বাড়াইলে কি দিন ভাই? দন্দল 1 কেজি, দন্দল ফকিন্নি বাজারে ফকিন্নি বাজার আছে বসে, ফকিন্নি বাজার, হ্যাঁ ফকিন্নি কাঁচা বাজার, যত কম দামি মাল আছে ওখানে আছে, যত আছে ফকিন্নি বাজারে পাওয়া যাবে সব ধরনের।
ফকুন্ডি বাজার আছে আমাকে বাজারে, তাই নি? হ্যালো।
পাশে
তো এখানে আলমগীর ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই যে ডিম আইটেমগুলা কিন্তু পাবেন। আর এদিকে কিন্তু আপনার মশলার যে আইটেমগুলো, এই আইটেমগুলোও কিন্তু এখানে পাবেন। মানে আলমগীর ভাইয়ের দোকানে কিন্তু A to Z আইটেমগুলো আপনারা পাবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু আপনার রসুন, আদা, দেশি আদা, ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান রসুন। তো আপনারা আসলে আমাদের মানুষগুলা কিন্তু এখন আসলে সুখী, সবাই এক দোকানে জিনিসগুলা কিনতে চায়।
পাঁচটা ওটা সরাও না কেন, ওই যেটা চলাও না কেন, ওই যে পাঁচটা সরাও না।
তো এখানে কিন্তু আপনার আলমগীর ভাইয়ের কাছে কিন্তু সবই পাবেন এক জায়গায়। আপনি এক দোকানেই সবগুলা মশলা এবং কাঁচা আইটেমগুলা যা আছে আপনি A to Z আইটেমগুলা কিন্তু আপনি এখানে পাবেন।
বাদাম বাদাম কাঠ বাদাম, গাছের বাদাম, পাঁচটা বাদাম। যাও যাও, দুইটা দাও, দুইটা।
আধা কেজি আরেকটা লাগবে।
তো আলমগীর ভাই, আপনার দোকানের তো সব মালামালের ছবি নিলাম এবং রেট নিলাম, আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে পাড়াগ্রাম বাজার, নবাবগঞ্জ, ঢাকা, আলমগীর সবজি স্টোর।
তো এটা হচ্ছে আপনাদের এই যে আমাদের যে কাঁচা বাজার, কাঁচা বাজারে ঢুকলে আপনি কোনার মধ্যে আলমগীর ভাইয়ের যে দোকানটা, এটা কোনার মধ্যেই পাবেন। তো এদিকে কিন্তু আসলে সব কিছু কিন্তু পাবেন, একটা দোকানের ভিতরে আপনি বসে সব A to Z কিনতে পারবেন। তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
নারকেল আছে কিন্তু।